বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই গ্রেডের মানসম্মত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্ব দিল্লি, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে এই গ্রেডের মানসম্মত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমরা বাস ও পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের এখানে এসে দেখে শুনে এই গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে পারবেন। মূলত এগুলো সবই এই গ্রেডের মানসম্মত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, একদিন বয়সের। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এসে আমাদের কাছে দেখে শুনে এই গ্রেডের মানসম্মত খাকি ক্যাম্বেলের বাচ্চা নিয়ে খামার করতে পারবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পাবেন। এগুলো মূলত পঁচিশশোর মতো বাচ্চা আছে, এগুলো চলে যাবে সিলেটের হবিগঞ্জে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে খামার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই বাস ও পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আমাদের কাছে হিউজ পরিমাণ খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন। এগুলো মূলত সবই এ গ্রেডের মানসম্মত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এগুলো মূলত সবই এ গ্রেডের। দেখেন এখানে অনেকগুলো বাচ্চা আছে। আপনারা চাইলে আমাদের কাছে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, আমাদের কাছে এসে দেখে শুনে নিতে পারবেন। তাছাড়া আমরা সারা বাংলাদেশেই বাস ও পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আমাদের কাছে যেগুলো মূলত বাচ্চা দেখছেন সবই এ গ্রেডের মানসম্মত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা।